আমরা জানি e to the power x এর ডিফারেন্সিয়েশন হয় e to the power x। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো এমন যে e to the power x এর differentiation e to the power x। আচ্ছা, বিষয়টা হচ্ছে এমন যে e to the power x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে e to the power x। কিন্তু যদি এমন হয় যে e to the power x square, সেক্ষেত্রে ডিফারেন্সিয়েশন কি হবে? E to the power x square, আচ্ছা, e to the power x তার উপর একটা স্কোয়ার। হ্যাঁ, এখন এই যে আমাদের সূচকীয় যে রাশিটি বা ফাংশনটি যে e to the power x square, এটার ডিফারেন্সিয়েশন কি হবে? আচ্ছা, এখন আমরা যদি একটু একটা বিষয় খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আছে e to the power x আর এখানে আছে e to the power x square, অর্থাৎ বর্গ। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করি, এই ক্ষেত্রে আমরা সংযোজিত ফাংশনের ডিফারেন্সিয়েশন নির্ণয়ের ধারণাটা ব্যবহার করি। সেটা কি? আচ্ছা, প্রথমে আমরা করব হচ্ছে e to the power x স্কোয়ারের differentiation e to the power x এর মতো করে, কিন্তু এটা তো e to the power x নয়, তাহলে এই এক্স স্কোয়ারের আরেকবার ডিফারেন্সিয়েশন করব। তাহলে ব্যাপারটা দাঁড়ালো এমন, এটা তো হলো e to the power x square হলো ইন্টু এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হলো টু এক্স, তাহলে ইকুয়াল হবে two x into e to the power x square। এখন যদি আমরা দেখি e to the power x cube, এটার ডিফারেন্সিয়েশন দেখব, e to the power x cube, এটা হলো e to the power x স্কোয়ারের অনুরূপ। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়াবে এমন, আমরা একবারে লিখে ফেলি এটা three x square into e to the power x cube। তাহলে হবে কি, e to the power x কিউবের ডিফারেন্সিয়েশন হচ্ছে three x square into e to the power x cube। তাহলে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম যে e to the power x এর differentiation, e to the power x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন, আর ঠিক সেভাবেই e to the power x কিউবেরও differentiation. আচ্ছা, এখন আমরা একটি বিশেষ ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন কি হয় সেটা এখন দেখব, বিশেষ ফরম্যাট বিশিষ্ট। আচ্ছা, ফরম্যাটটা কেমন? ফরম্যাটটা হচ্ছে এমন যে ডিএক্স এখানে আছে হলো x square minus a square, অর্থাৎ dx divided by x square minus a square। বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো হচ্ছে এমন যে one divided by x square minus a square। আচ্ছা, এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের Integration কি হয়? আচ্ছা, এটা হয় হচ্ছে 1 by 2a ln modulus x minus a divided by x plus a plus c। আর এখানে অবশ্যই আমরা এই বিষয়টা খেয়াল করতে হবে যে এটা আসলে কে? এটা হচ্ছে ধ্রুবক, এখানে এ হচ্ছে ধ্রুবক আর এক্স তো চলক। আচ্ছা, তাহলে এ হচ্ছে ধ্রুবক, তাহলে কি হচ্ছে 1 by x square minus a স্কোয়ারের Integration হচ্ছে 1 by 2a into ln modulus x minus a divided by x plus a plus c। এ হচ্ছে এই বিশেষ ফর্মের বিশিষ্ট ফাংশনটির ইন্টিগ্রেশন এমনই হয়। অর্থাৎ আমরা এখন বলতে পারি, যদি আমরা কোনো ফাংশনের কোনো মানে ফাংশনটির ফরম্যাট যদি আমাদের এই ফরম্যাটের সাথে হুবহু মিলে যায়, সেই ক্ষেত্রে আমরা এই ধারণাটি ব্যবহার করে ওই ফাংশনটির ইন্টিগ্রেশন নির্ণয় করে ফেলতে পারি। আচ্ছা, আর আরেকটা যে বিষয় যে ঋণাত্মক সূচকের ধারণা বা ঋণাত্মক সূচকের ব্যবহার, অর্থাৎ x to the power minus m সমান কি হয়? আমরা জানি x to the power minus m সমান হয় 1 by x to the power m, 1 divided by x to the power m। কিংবা যদি বিপরীতভাবে আমরা পাই যে 1 divided by x to the power m, এমন কোনো ফরম্যাট আমরা পাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি x to the power minus m। এটা হচ্ছে ঋণাত্মক সূচকের ব্যবহার, অর্থাৎ ঋণাত্মক সূচক থাকলে আমরা সেটাকে আমরা এইভাবে ব্যবহার করতে পারি। আচ্ছা, এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে একটি ফাংশনের যোগজীকরণ করব, আর সেক্ষেত্রে আমরা এই যে ধারণাগুলো আমরা আলোচনা করলাম, এই ধারণাগুলো সেক্ষেত্রে আমরা প্রয়োগ করব। আচ্ছা, এখন আমরা দেখে নিচ্ছি যে আজকে আমাদের ফাংশনটা কি ধরনের। আজকে আমাদের ফাংশনটি হচ্ছে এমন, x square divided by e to the power x cube minus e to the power minus x cube। এই হচ্ছে আমাদের আজকের ফাংশন। এই ফাংশনটির আমরা কি করব, প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে এটা যোগজীকরণ করব। তাহলে এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। সমাধান, আমরা প্রথমে ফাংশনটি লিখে নিচ্ছি, অবশ্যই ইন্টিগ্রেশন সাইনটা লিখতে হবে। তাহলে এখানে হচ্ছে x square divided by e to the power x cube minus e to the power minus x cube, আর এখানে হচ্ছে dx। আচ্ছা, প্রথমে আমরা যে কাজটি করব, হরে e to the power minus x cube common নেব। E to the power minus x cube আমরা কমন নিচ্ছি। আচ্ছা, এই যে আমরা বলি কমন নেওয়া, আসলে এক্ষেত্রে আমরা কি করি? এক্ষেত্রে আমরা যে কাজটি করি, এই যে যেটা আমরা বলতেছি আর কি কমন নিচ্ছি বা কমন নিলাম, সেই রাশিটি বা সংখ্যাটি দিয়ে আমরা কি করি, ওই রাশিটির পদগুলোকে করি ভাগ। অর্থাৎ এখানে আমরা কি নিচ্ছি, এখানে নিচ্ছি হচ্ছে e to the power minus x cube। আচ্ছা, তাহলে আমরা কি করব, এই যে রাশিটি দিয়ে এই যে দুটি পদ আছে, এই দুটি পদকে কি করব আমরা ভাগ করব। ভাগ করলে আমরা কি পাই দেখি, e to the power x cube divided by e to the power minus x cube। এখন ভাগ করলে এখানে আমরা কি করতে পারি, যেহেতু ভিত্তি একই, তাহলে ভাগের ক্ষেত্রে যে সূচক বিধি আছে সেটা প্রয়োগ করতে পারি। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, e to the power x cube minus, তাহলে minus x cube equal e to the power x cube minus minus এটা হচ্ছে প্লাস এক্স কিউব ইকুয়াল হচ্ছে e to the power two x cube। তাহলে আমরা কি পাচ্ছি যে e to the power two x cube। তাহলে এখানে আমরা লিখবো এখন e to the power two x cube minus, এই মাইনাস সাইন আছে মাইনাস দিলাম। আর এখন আমরা দেখি যেখানেও কি আছে e to the power minus x cube, এখানেও আছে e to the power minus x cube, তাহলে ভাগ করলে ওয়ান হবে, তাহলে এখানে আমরা ওয়ান লিখে ফেললাম। আচ্ছা, আর লবে যা আছে তাই এক্স স্কোয়ার আর এখানে ডি এক্স। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, এই যে বিষয়টি যে x to the power minus m সমান সমান হয় one by x to the power m, R one by x to the power m সমান সমান হয় x to the power minus m। এই যে দুইটি ঋণাত্মক সূচকের যে ধারণা, যে ব্যবহার বা ফরম্যাট আমরা দেখে নিয়েছিলাম বা আলোচনা করছিলাম। এখন এই যে ধারণাটি, এখানে কি দেওয়া আছে আসলে, এখানে আছে এমন যে one by e to the power minus x cube এইভাবে আছে। আচ্ছা, এখন যদি আমরা এই যে x to the power minus m এর এই ফরম্যাটটি এখানে আমরা ব্যবহার করি, তাহলে কি পাবো, এখানে ওয়ান তো থাকলো, তাহলে এখানে হবে one divided by e to the power x cube। আমরা এখানে কি করলাম, এখানে আমরা x to the power minus m equal হচ্ছে one by x to the power m, ওই ফরম্যাটটি এখানে ব্যবহার করলাম। আচ্ছা, তারপরে হচ্ছে ওয়ান, এখানে যেহেতু ভাগ আছে তাহলে গুণ হয়ে কি হবে, এই যে এই ভগ্নাংশটি বিপরীত হবে, তাহলে হচ্ছে e to the power x cube divided by one। এখন যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো e to the power x cube।
অর্থাৎ আমরা এখন লিখতেই পারি 1 divided by e to the power minus x cube সমান সমান e to the power x cube। এখন আমরা এই যে ক্যালকুলেশন বা হিসাবটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে আমরা পাচ্ছি এখানে তো এক্স স্কোয়ারটা থাকলোই, আচ্ছা এক্স স্কোয়ার, আর এই যে e to the power minus x cube, এই ক্ষেত্রে আমরা পাচ্ছি e to the power x cube, আর এখানে হচ্ছে dx divided by e to the power x cube। এখন আমরা দেখি যে আমরা আরেকটি ফরম্যাট দেখি, এটাও একটা সূচকেরই ধারণা যে এই যে আমরা কি বলে থাকি, এই যে সূচকের উপর সূচক বা পাওয়ার উপর পাওয়ার থাকলে কি হয়, গুণ হয়। তো এটা সমান আমরা লিখতে পারি x to the power m n। আচ্ছা, যদি x to the power m আর এখানে ব্র্যাকেট দ্বারা এন লেখা আছে, এটা সমান আমরা x to the power m n লিখতে পারি। তাহলে বিপরীতভাবে কি x to the power m n equal হচ্ছে x to the power m first bracket ব্যবহার করে এন, এটা লেখা যেতেই পারে। এখন আমরা এই ধারণাটি এই ক্ষেত্রে ব্যবহার করব। আচ্ছা, ব্যবহার করলে আমরা পাচ্ছি এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, এখন গুণ করলে আবার কিন্তু 2x কিউবই হবে, আর এখানে -1। তাহলে এখন আমাদের এই ফাংশনটি মোটামুটি একটা ফরম্যাটে চলে আসছে, যে এমন একটা ফরম্যাট যেখানে আমরা প্রতিস্থাপন পদ্ধতিটা প্রয়োগ করতে পারি। অর্থাৎ এক কথা বলতে গেলে প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করার মতো এই ফাংশনটির ফরম্যাটটা এখন চলে আসছে। এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতিটা কাজে লাগাতে পারি। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমরা যেটা প্রতিস্থাপন করব সেটা হচ্ছে এমন যে মনে করি এই যে e to the power x cube, e to the power x cube সমান সমান জেড, অর্থাৎ আমরা e to the power x কিউবকে জেড ধরে নিলাম, বা বলা যেতে পারে e to the power x কিউবকে প্রতিস্থাপন করব জেড দ্বারা। আচ্ছা, কেন? এই জন্যই করব, আমরা যদি e to the power x কিউবের ডিফারেন্সিয়েশন করি তাহলে কি পাচ্ছি? পাচ্ছি হচ্ছে এই যে খেয়াল করি e to the power x কিউবের ডিফারেন্সিয়েশন হচ্ছে 3x square into e to the power x cube। আচ্ছা, যেটা কিনা মোটামুটি বলা যেতে পারে এই লবের সাথে মিলে যাচ্ছে। ঠিক এই জন্যই আমরা এই কাজটি করতেছি যে e to the power x কিউবকে প্রতিস্থাপন করতেছি জেড দিয়ে। তাহলে এখন উভয় পক্ষে ডিফারেন্সিয়েশন করি, তাহলে ডিফারেন্সিয়েশন করলে আমরা তো প্রথমে আলোচনা করে নিছিলাম যে e to the power x কিউবের ডিফারেন্সিয়েশন কি হয়। তাহলে এখানে হবে হচ্ছে কি হয়, three x square e to the power x cube equal হচ্ছে ডিজেড ডিএক্স। তাহলে অতএব x square e to the power x cube dx সমান সমান এখানে হবে হচ্ছে থ্রি, থ্রি এখানে যে হচ্ছে 1/3, 1/3 dz। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো এমন, যদি আমরা e to the power x কিউবকে প্রতিস্থাপন করি জেড দ্বারা, সেক্ষেত্রে x square into e to the power x cube dx প্রতিস্থাপিত হবে 1/3 ডিজেড দ্বারা। এখন আমরা প্রতিস্থাপনের কাজটা করতে পারি। তাহলে এখন ইন্টিগ্রেশন সাইন দিলাম, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই যে x square into e to the power x cube dx, এই লবের এই অংশটি প্রতিস্থাপিত হবে কি, বা লব প্রতিস্থাপিত হচ্ছে 1/3 ডিজেড দ্বারা। তাহলে এখানে আমরা প্রতিস্থাপন করে ফেলি 1/3 ডিজেড। আর এখানে আমরা কি করছি, e to the power x কিউবকে ধরছি জেড, তা সেই ক্ষেত্রে এখানে হচ্ছে জেড স্কোয়ার মাইনাস ওয়ান আর 1/3, 1/3 তো ধ্রুবক, আমরা ইন্টিগ্রেশন সাইনের বাম দিকে লিখতেই পারি, এটা লিখলাম। তারপর হচ্ছে dz divided by z square minus one. এখন আমরা এই যে বিশেষ ফর্মেট বিশিষ্ট যে ফাংশনের যে ইন্টিগ্রেশন নির্ণয়ের যে একটা ধারণা আমরা নিয়েছিলাম যে dx divided by x square minus a square, যেখানে এ হচ্ছে ধ্রুবক, ইকুয়াল হচ্ছে 1/2 a ln x minus a divided by x plus a plus c। এখন এই ফরম্যাটটি সাথে আমরা খেয়াল করে দেখি যে আমাদের এই ফাংশনের ফরম্যাটটি কি মিলে গেছে, মানে প্রতিস্থাপন করার পর যে ফরম্যাটটি আমরা পেলাম এই ফরম্যাটটির সাথে আমাদের এই আলোচ্য এই ফরম্যাটের কিন্তু একটা সাদৃশ্য পাওয়া যাচ্ছে, হুবহুই মিলে গেছে। কি হবে, যেমন এখানে এক্স আছে চলক, এই জন্য ডিএক্স, এখানে জেড আছে চলক, ডিজেড, ঠিক আছে। আচ্ছা এখানে কি আছে, এক্স স্কোয়ার, স্কোয়ার আছে, এখানেও জেড উপরে স্কোয়ার আছে, আর এখানে আছে এ স্কোয়ার অর্থাৎ ধ্রুবক স্কোয়ার, এখানে এ স্কোয়ার অর্থাৎ ধ্রুবক স্কোয়ার। তাহলে ওয়ান, আচ্ছা ওয়ান উপরে স্কোয়ার দেওয়াই যায়, তাহলে আমরা ওয়ান উপরে স্কোয়ারটা দিয়ে নিই, মানে আমরা হুবহুটা মিল করে নিচ্ছি আর কি। এই যে ধ্রুবক স্কোয়ার। এখন আমরা বলতে পারি হুবহু কিন্তু এই ফরম্যাটের সাথে মিলে গেছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এই যে 1/3 তো গুণ অবস্থা আছে থাকলো 1/3, তাহলে কি হচ্ছে 1/2 a, তাহলে 1 বাই টু এ, এইটাকে এখানে ওয়ান, এখানে এ মানে হচ্ছে ধ্রুবক আর এখানে ধ্রুবক হচ্ছে ওয়ান, তাহলে 1/2 ইন্টু ওয়ান। তারপর হচ্ছে লন লিখলাম এক্স মাইনাস এ, এখানে এক্স মানে কি, এখানে এক্স না, এখানে হবে জেড, তাহলে হবে জেড মাইনাস এ মানে ধ্রুবক ওয়ান, তারপর হচ্ছে z plus one plus c। আমাদের মানে যোগজীকরণের মূল কাজটা কিন্তু আমরা করে ফেলছি। এখন আমরা যে কাজটি করব, জাস্ট এখানে আমরা হিসাবটা করে নিব, মানে সলভ করে নিব, আর এখানে জেডকে প্রতিস্থাপিত করব। তা জেডকে কি দ্বারা প্রতিস্থাপিত করব? জেডকে আমরা প্রতিস্থাপিত করব e to the power x cube দিয়ে, কেননা e to the power x কিউবের স্থলে আমরা জেড লিখছি, তাহলে এখন অবশ্যই আমরা জেড এর স্থলে e to the power x cube লিখতে পারি। আচ্ছা, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এখানে দাঁড়ালো হলো 1/6 লন জেড এর স্থলে আমরা লিখবো হচ্ছে e to the power x cube minus one divided by e to the power x cube plus one আর হচ্ছে প্লাস হচ্ছে সি। আশা করি আজকে যে পদ্ধতি মানে যে ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে আজকের এই ফাংশনটি যোগজীকরণ করা হলো, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।